আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রসংশা সবি কেবল তোমারি, প্রসংশা সবি কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ও পুরাণ, দয়ালু মেহেরবান করুণা ও পুরাণ, আর কেহ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই নিয়ামত, কেবল তোমারি করি ইবাদত, কেবল তোমারি চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মুস্তাকিম, সিরাত মুস্তাকিম। প্রসংশা সবি কেবল তোমারি, প্রসংশা সবি কেবল তোমারি, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ও পুরাণ, দয়ালু মেহেরবান করুণা ও পুরাণ, আর কেহ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। যাদের উপরে কেবল রহমত, পেয়েছে তারা অশেষ মহব্বত, যাদের উপরে কেবল রহমত, পেয়েছে তারা অশেষ মহব্বত, তাদেরই সে পথ দাও আমাদের, দাও গো তোমার দিন, রব্বুল আলামিন। প্রসংশা সবি কেবল তোমারি, প্রসংশা সবি কেবল তোমারি, রব্বুল আলামিন।
দয়ালু মেহেরবান করুণা ও পুরাণ, দয়ালু মেহেরবান করুণা ও পুরাণ, আর কেহ নেই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রসংশা সবি কেবল তোমারি, প্রসংশা সবি কেবল তোমারি। রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা ও পূরণ, দয়ালু মেহেরবান করুণা ও পূরণ, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।